সারাদিন কিচ্ছু খাওয়ার সময় পাইনি।
আসলে এত কাজ করছো বুবু।
মানে ওই যে
এই যে মামা।
করো, হেল্প করো। হ্যাঁ।
আমার ওই এবার তো ইলেকশনে ফেল করছে, আমার ওই বোঝা দিতে একটা।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি, তবে গলাটা বসে গিয়েছে। যাই হোক, আমাদের মাংস নিয়ে চলে এসেছি আমরা। আমি আশফাক এসেছে, আসিফ আব্বু এখনও আসেনি, সে আর একটু পরে আসবে। এদিকে এখন জলদি করে যে একটু মাংস বসিয়ে দেবো, প্রেশার কুকারে একটু খুব ভুনা করে বসিয়ে দেবো, নয়তো দেখা যাবে খেতে খেতে দুপুরে লেট হয়ে যাবে, অলরেডি 1:30টার বেশি বাজে। আর এই মাংস আমি ভাগ করছি, কারণ গরিব মিসকিনকে দিতে হবে, আত্মীয় স্বজনকেও দিতে হবে, যারা যারা কোরবানি দেয় না এরকম মনে করে। মানে আমার কয়েকজনই আছেন যাদের আমি সবসময় দেই, ওইভাবেই দিয়ে দিই, এই আর কি। আর হচ্ছে গরিব মিসকিনদের দেব। ও তুমি আসছো?
হ্যাঁ।
এটা কে দিছে?
এটা হচ্ছে জুবাইর হিরামামা আরিয়া, এই নীল কালার।
এটা কারা?
জুবাইর হিরামামা নীল কালার।
ও, তিনজনের দিছে এটা।
আর ওইটা তানভীর আর সাব্বির।
কোনটা? ও, এইটা তানভীর সাব্বির?
হ্যাঁ।
ও। এই মাংসগুলো দিয়েছে ওই যে বললো আসিফের আব্বু, আমার খালা শাশুড়ি, মানে আসিফের আব্বুর খালা, তারপরে মামা, তারপরে খালাতো ভাই বোন, তারা সবাই মিলে 2 প্যাকেট দিয়েছে। ভালোই হয়েছে। এই মাংসটা আমি রেখে দেবো, যেহেতু এটা আমাকে দেয়া হয়েছে সেজন্য এই মাংসটা থাকবে। আর আমার ভাগের যে মাংস, ওটা আমি সবসময় বলে, এখন নতুন নতুন দেখি হাদিসে, মানে অনেকেই বয়ান করে যে কোরবানির মাংস 3 ভাগ করার দরকার নেই, এভাবে এভাবে খেলেই হয়। ছোটো সময় থেকেই দেখেছি 3 ভাগ করে, একটা গরিবের জন্য, একটা আত্মীয় স্বজনের জন্য, একটা নিজেদের খাওয়ার জন্য। তো আমি কিভাবে করি, আমি যেটা করি সেটা হচ্ছে আমি যতখানি আমার গরিব আমাদের বাসায় আসে বা আমি দেখা হয় বা যারা যারা আশেপাশে আছেন আমি দিয়ে দিই। হ্যাঁ, আর আমাদের এই বিল্ডিংটা আসার পর একটা সুবিধা হয়েছে, অনেক গরিব উঠে আসে, এসে এসে মাংস চেয়ে নিয়ে যায়, এটা আমার জন্য একটু সুবিধা হয়েছে। আর আত্মীয় স্বজনের ভিতরে কিছু কিছু মানুষ আছেন যারা প্রতিবারই তাদের দিই, ওই তাদেরই দিয়ে দিই, ঠিক আছে। আর অল্প একটু রেখে দিই শুধু আমার জন্য, যেহেতু আমি ঈদের দিন বেশি করে রান্না করি সবাইকে নিয়ে খাবার জন্য, আত্মীয় স্বজন যারা আসবে খাবে, এই জন্য। এই যে কোরবানিতে তো সবারই দাওয়াত থাকে, তাই না? আসলে কোরবানিতে মানুষ সময় পায় না আসতে, সবারই তো গরু নিয়ে ব্যস্ত থাকতে হয়। তারপরও মনে করেন তানজি তামান্নাদের আমি আনি, আমি সবসময় বলি তোরা আমাদের বাসায় আসবি, ওরা খুব আনন্দ পায়, ওরা এসে একটু আনন্দ ফুর্তি করি বোনেরা মিলে। যারা যারা সোজা কথা, আমি তো সবাইকে নিয়েই থাকতে চাই, এটাই কথা। আমার ভিডিও দেখে অনেকে মাইন্ড করে, অনেকে কষ্ট পায়, রাগ হয়। আসলে না, যারা আমার সাথে সারাক্ষণ যোগাযোগ রাখে তাদের কথাই আমার মাথায় থাকে, এটাই সমস্যা। যাদের সাথে যোগাযোগ কম হয় তাদের কথা মাথায় অত থাকে না। তো যাই হোক, এটা আসলে যেহেতু ভিডিও বানাই সেই জন্য আমারটা দেখে ফেলে। আর যারা ভিডিও করে না তাদের বাসায় বহু মানুষ যায়, আমরা হয়তো যাই না, কিন্তু আমরা যেহেতু দেখি না সেই জন্য।
আমরা জানি না। আমাদেরটা দেখলেই মানুষ অনেক সময় মন খারাপ করে, হ্যাঁ, যে আমাদের বলে নেই, আমাদের বলে নেই, আমাদের বলে নেই, এরকম বলে অনেকে। যাই হোক, এটা যার যার ব্যাপার। আমার ব্যাপার হচ্ছে আমি সবসময় বলি সবার দাওয়াত আমার ঘরে, যে যখন মন চাইবে কল দিবা, আগে চলে আসবা। আসার আগে অবশ্যই কল দিবা, যাতে আমি অন্তত একটু আয়োজন করতে পারি বা একটু ভালো মন্দ খাওয়াতে পারি বা নতুন একটা কিছু তৈরি করতে পারি, ঠিক আছে। তো দেখো আমার কথা বলতে বলতে আমার পোলাওটাও হয়েছে। এখন একটু ঘি দিয়ে দেবো উপরে, ঢেকে রাখবো দমে। তানসিরা তো ইয়া করবে, চলে আসবে। আর এদিকে আমার সব কিছুই রেডি। আর সুইট আইটেমগুলো সব আমি ফ্রিজে রেখে দিয়েছি, যেহেতু গরম, ভাবছি বাইরে অনেক টাইম থাকলে পরে ফ্রিজে রাখলেও দেখা যায় পরের দিন আর খাওয়া যায় না, নষ্ট হয়ে যায়, সেজন্য আমি সব তাজা তাজা ফ্রিজে রেখে দিয়েছি। তানসিরা একটু আগে কল দিয়েছিল, বুবু আমরা রওনা দিচ্ছি, মামা মামি আসবে না এখন, তারা আসবে সন্ধ্যার পরে। আমার আব্বু আম্মুকেও বলেছিলাম, তারাও আসবে না, কারণ স্বাভাবিক কোরবানিতে কিন্তু সবাই ঝামেলা থাকে মানে ঘরের কাজে। তো বলেছে রাতে আসতে পারে, যদি মন চায় আসতেও পারে বা নাও আসতে পারে। না আসলে আমি কালকে যেয়ে আব্বা আম্মার সাথে দেখা করে আসব। আর এই যে আমার এইখানে সুন্দর করে লাগিয়েছি, দেখতে কত সুন্দর লাগছে না, অনেকে অনেক প্রশংসা করেছে, অনেকেই পছন্দ করেছেন। তারপরে আমার যে ঢাকার ভাবি, তা কল দিয়ে জানতে চেয়েছিল যে এগুলো খুব সুন্দর হয়েছে, কোথা থেকে নিয়েছি এসে। তা আমি বলি আমি কিছুদিন ইউজ করে নিই আগে, এখন পর্যন্ত বলা যাচ্ছে না যে এটা টিকবে কিনা, টিকসই হবে কিনা। আগে আগে আমি সবাইকে বলে দেবো, তারপর সবাই কিনে ফেলবে, তারপর একটা লস খাবে, তারপর সবাই আমাকে বকাবকি করবে, সেজন্য আমি চাই না।
আসসালামু আলাইকুম।
আমার টাঙ্কু, আমার টাঙ্কু কোথায়?
ঈদ মোবারক।
আমার টাঙ্কু কি কি বলে শোনা,
ঈদ মোবারক।
দেখছো ঈদ মোবারক বাবা।
খাবার খাইতে আয়।
এই এত কম সময়ের ভিতরে এত কিছু কিভাবে করলা বুবু?
না, মাংস আসার সাথে সাথে এইটুক চারা বসাই দিছি, এই যে এইটুক বসাই দিছি, মানে কতটুক মাংস বসাইছি, এইটা ঝাল মাংস আর কোরমা তো আগেই করে ফেলাইছি, আর পোলাওটা বসাইছি।
তোমার নাকি মাংস একটু আগে আসছে।
তো সুজনের মাও চলে এসেছে। সুজনের মা আসার পরে টুকটাক কাজ করছে, যেমন কয়েকটা প্লেট এগুলো মানে থালাবাটি যেগুলো আছে ওগুলো ওয়াশ করছে। তো সুজনের মা আজকে বেশি কাজও করতে পারবে না, গরিব মানুষ, আজকে মাংস টুকাবে সে, সেজন্য বলে আপু আমাকে একটু তাড়াতাড়ি আজকে বিদায় দিয়েন, আমার কয়েকটা বাসায় আছে, তাই সেই সব বাসায় আমার যেতে হবে। তা আমি বললাম কোনো অসুবিধা নেই, আজকে তোমার কাজ করা লাগবে না, আমি তো অলরেডি করেই ফেলেছি সব কিছু। আর প্রতিবারই সুজনের মা মাংস গুছায়, এবার সে আসার আগেই আমি সব কিছু রেডি করে রেখে দিয়েছি। যাই হোক, এখন সুজনের মাকে বলেছি যাও তুমি এই বাড়ির একদম নয়তলার থেকে শুরু করে নিচতলা পর্যন্ত যা সবার বাসায় দুই ইউনিট তো সবার বাসায় যেয়ে কড়া নাড়ো, সবাইকে বলো মাংসের কথা, যে যে পারবে বা যে যে এই ইয়া দিয়েছে কোরবানি, তারা তোমাকে দিবে, ঠিক আছে। তো পাঠিয়ে দিয়েছে সে, তারপর চলে গিয়েছে মাংস নিয়ে আসার জন্য। আর এদিকে তো তানসি তামান্না, আমি, আসেফের আব্বু আমরা খাচ্ছি, কারণ আসেফ আর আফিফ খেয়ে ফেলেছে, ওদের খুবই ক্ষুধা লেগেছে। এখন কয়টা বাজে জানেন? 3:30, 3:45 বাজে এখন। সকালে শুধু বাসায় এক মগ চা খেয়েছিলাম, আর নানার বাসায় যেয়ে একটুখানি চটপটি মুখে দিয়েছিলাম 2 চা চামচ পরিমাণের। এই ছিল আমার খাওয়া দাওয়া, এই জন্য প্রচুর ক্ষুধা লেগেছে। ডায়েটিংয়ে
থাক, আমি লইতেছি।
তখন না তুমি ডায়েটিং আছো?
আমার তুই কি ডায়েটিংয়ে আছো?
কে বলছে খাইয়ে লইয়ে জীবনে, তারপরে কি ডায়েট টায়েট কি করবো? ডায়েট করবো মানে কোরবানি যাওয়ার পরে। এই লেবু।
Thank you.
Welcome মুলকু।
সালাদ দেবো তোমার না?
দুলাভাইরে তো ঠিকই লেবু দেছো, বুবুর কথা তো ভুললে যাও।
না, লেবু আর কাটা
থাক তুমি খাও, তুমি খাও। আমার সুঙ্কুপুরি কই?
না, সেটা বলিনি।
আমার সুঙ্কুপুরি কার কাছে?
তোমার ভাইয়ের কাছে। ভাইয়ের কাছে।
ও, তোমার নাম কোরবানি স্যার? আচ্ছা তুই একটা না আমার একটা দে।
না বাবু, তুমি তো কেসকি খাও, এই জন্য তোমার দিলাম।
আরে দিলেই হইবে একটা কেসকি ওকাই কেসকি, আর এটা কেচি বলে, কেচি।
আমি একটা কেসকি খাবো। আমি ওইটা খাই।
হ্যাঁ কেচির মতো তো।
না, একটু ঝোল নাও।
দাও, বাস আর দিও না।
রান্না বান্না করছে একজনে, আর দেওয়ায় মাতবাড়ি করতেছে আর একজনে।
না একলা সম্ভব না, সুজনের মা তো একটু খাইবে। বসে সুজনের মাংস টুকাই আসুক, তারপর খাবে আমি।
তুমি বলো না খাইতো।
হ্যাঁ, বসতেছি। আমি মেয়ের জন্য কিচ্ছু করতে পারি না। আজকে একটু চেইনটা পড়ছি না, সারা রিক্সায় চেইন টানতে টানতে মুখের ভিতর দিয়ে একটা দাঁত দিয়ে কামড়ায়।
কামড়ায়। আমি আবার সুজনের মাকে পাঠিয়েছি এই বিল্ডিংয়ের সব ফ্ল্যাটে, বলি যাও যে তুমি তোমার জন্য মাংস চাও, যারা যারা কোরবানি দিয়েছে তারা দিবে। আমি আমাদের পুরা ইয়াতেই কোরবানি দিয়েছে সবাই, এই জন্য পাঠিয়ে দিয়েছে। সুজনের মা গিয়ে মাংস টাংস পেয়েছে 3-4টা বাসায়, ওগুলো নিয়ে এসেছে। তো এখন খাচ্ছে, সুজনের মাকে খাবার দিচ্ছি আমি। এরপরে এই যে ফালাক বেবি, আমাদের টুনটুনি পাখি, বলে আমার ফালাক বেবিকে দেখাবো না সেটা কি হয়, আমার ফালাক বাবা থেকে দেখাবো না সেটা কি হতে পারে। ফালাক বেবিটা কিন্তু একটু শুকিয়ে গেছে, তাই না? এখন আমি রেজালা তো রান্না করতে নিয়েছি, সবাই দেখেছো যে কিভাবে বসিয়েছিলাম। এখন যেটা করব আমি, এটার ভিতরে একটা মশলা করে দেব। পেঁয়াজ বেরেস্তা নিয়েছি, জয়ফল জয়ত্রী নিয়েছি, তারপর টক দই এটা দিয়ে এবং বাদাম এটা দিয়ে একটা ইয়া তৈরি করব, পেস্ট। সেই পেস্টটা আমি এইটার ভিতরে দিয়ে দেব। তো পুরোটাই দিয়ে দেবো, কাচিয়ে টাচিয়ে একদম পুরো পানি টানি সহ দিয়ে দেবো। এবং এটার ভিতরে লাস্টে যে জিনিস, ও সাথে একটু ইয়াও দেবো, কি জানি ওটাকে কি বলে, তেঁতুল, হালকা পরিমাণের একটুখানি তেঁতুল দেবো, এই আর কি, সামান্য অল্প। আর একটু চিনি দেবো, যেহেতু রেজালা, টক ঝাল মিষ্টির নামই হচ্ছে রেজালা, তো ওভাবে করে করলেই ভালো হয়, এই আর কি। তো এখন আমি সব কিছু নাড়াচাড়া করে এটা ঢেকে রেখে দেবো, এটা আস্তে আস্তে হতে থাকে। সত্যি কথা কি, আমরা দেখেছি গরুর মাংস কোরবানিটা খুব জলদি চুলায় রান্না হয়ে যায়। এটা কেন হয়? যেহেতু তাজা মাংস একদম সাথে সাথে নিয়ে আসা হয় কাটার, এবং এটাকে আমরা বড় বড় পিস রাখি, যার কারণে এটা জলদি সিদ্ধ হয়। মাংসর সাইজ যত ছোট হবে সিদ্ধ তত দেরিতে হবে। মাংসগুলো যত বড় বড় থাকবে এবং চাপা পাতিলে মাংস রান্না করা হবে, মাংস অতি দ্রুত রান্না হয়ে যাবে। আর একটু করব মেজবানি টাইপের মাংস, পুরোপুরি মেজবানি না, কাছাকাছি। তো সেই জন্য আমি কয়েকটা মশলা দিয়ে আগে একটু ভেজে নেব। মেথি দিয়েছি, স্টার অ্যানিস দিয়েছি, গোলমরিচ দিয়েছি, ধনের জিরা দিয়েছি, তারপরে হচ্ছে দারচিনি, এলাচি, জয়ফল, জয়ত্রী, হ্যাঁ এগুলোকে একটু ভাজবো। এটার সাথে অ্যাড করব হচ্ছে একটু ভাজার পরে হালকা একটু দেব, এটা হচ্ছে মাস্টার্ড সিড, মানে সরিষা, হলুদ সরিষা যেটা সেটা। আর বাদামও দিতে হবে এটায়, আমাদের চীনা বাদামটা দিলেই, সাধারণত চীনা বাদামই ইউজ করে মেজবানি মাংসে, তো ওটা ভিজিয়ে রেখেছি, ওটা ব্লেন্ডার করে দিয়ে দেবো লাস্টে। হ্যাঁ, বাদামটা দিতে হয় লাস্টের দিকে, নয়তো দেখা যায় নিচে লেগে যায় চুলার। আর এই আদা রসুন পেঁয়াজ, ভুলে পেঁয়াজটা দিয়েছি, দিতে হবে বেরেস্তা, কিন্তু আমি ভুলে আগে পেঁয়াজ দিয়ে দিয়েছি। যাই হোক, এটার ভিতরে বেরেস্তা যাবে বেশি করে। হ্যাঁ, তো তারপরে এটা বেশি রান্না করিনি, অল্প করেই রান্না করেছি। যেহেতু রেজালা অনেক বেশি রান্না করেছি, চিন্তা করেছি এত রান্না খাবে কে, দেখা যাবে যে খাওয়া হবে না ওভাবে আর। আর তাছাড়া আমি যতটুকু এই দিনে পেরেছি ততটুকুই করেছি, একদম টায়ার্ড হয়েছে। যাই হোক, ওই মশলাটাকে ব্লেন্ডারে ব্লেন্ড করে তারপরে ঢেলে দিয়েছি, হলুদ মরিচের গুঁড়া দিয়ে দিয়েছি, একটু ধনিয়ার গুঁড়া দিয়েছি, আর জিরা যেহেতু পরিমাণ ওদিকেও দিয়েছি সেজন্য জিরাও দিয়েছি, তবে কম পরিমাণের। তেল দিয়েছি, বেরেস্তা ভাজার তেলটা দিয়ে দিলাম, একটু নাড়াচাড়া করে এটা চুলাতে বসিয়ে দেব। যাও দাও।
কেমন লাগছে আমাকে বলো?
তোমার জঙ্গলি জানোয়ারকে জানোয়ারকে না,
জি। কথাটা পছন্দ হলো না আমার।
জঙ্গলি জানোয়ার কি তরহ লাগ রহা হ্যায়। আর একজন খালি গায়ে বসে রয়েছে,
कहाँ चलते हैं?
একটু ঘুরে আসি বান্ধবীদের সাথে, কি করবো?
বান্ধবীরা এর জন্য ওয়েট
ওয়াইফ,
এই তোমাকে পান লই
করতে আছে।
তোমার ওয়াইফের শালিকে বলছি পানি আসবে।
এই পান আনতে বলছে আর কি।
ওকে
কাঁচা সুপারি
তার না বাইরে লাইটটা অন করে দে না তো, তোর ইয়াতে মেকআপ দেখা যায় না,
ওকে ওকে। এখন
এখন দেখা যায়।
রূপের পেতনি তুমি কইয়া
হ্যাঁ, পেতনি কইতেছে তোরে?
এত সুন্দর শাড়িটা কই পেলা তুমি?
হ্যাঁ যা, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ। শাড়ি দরজাটা চাপ দাও, দরজাটা চাপ দাও, দিয়া টান দাও তোরে। চাপ দিয়ে দাও। ফালাক, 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 ফালাক,
খুবই সুন্দর, খুবই।
ফালাক, এই যে না, এটা কাই না, কাই না, কাই না।
মামা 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 মামা
প্রথমে যে একটা হাসি দিছে তেমন টানছি, তুই দেখলে পাগল হয়ে যাবি।
মামা।
ফালাক কই? এই যে, এই যে ফালাক, ফালাক, হ্যালো। মাগরিবের পরে চা বানিয়েছি আমি, তানসি, আসিফের আব্বু, আসেফ, চারজনের জন্য। তো এখন আমরা চা খাবো। আর যেহেতু সেই সকাল 6টার সময় ঘুম থেকে উঠেছি, ওরা নামাজে গিয়েছে, তো তারপর থেকে তো আর রেস্ট নেই বডিতে। তো চাটাই এখন বেস্ট ফ্রেন্ড আমার এই মুহূর্তে। চা খাওয়ার কতক্ষণ পরে আমি মিষ্টি আইটেমগুলো বের করে ফেললাম। সবাইকে বললাম যে তোমরা এখন সন্ধ্যায় এটা নাস্তা জলদি খেয়ে ফেলো, না তো রাতের খাবার আবার খেতে ইচ্ছে হবে না। এই যে আমি যেগুলো বানিয়েছি ওগুলোই। বুটের ডালের বরফিটা খেতে যে কী টেস্ট হয়েছে বলার মতো না। এই তো চটপটি বানিয়েছি, এখন বললাম সবাইকে আগে চটপটি খাও, ঝাল ঝাল ভাল লাগবে। আজকে চটপটিটা একটু ঝাল দিয়েছিলাম, আর একটু টকটাও একটু টক টক দিয়েছি। তানসি বলেছিল, ও তুমি টকে না একটু মিষ্টি মনে হয় বেশিই দাও, একটু টকে মিষ্টি কম দিও। তো এই জন্য আজকে টকটাই রেখেছি বেশি, মিষ্টিটা কম দিয়েছি। কিন্তু এরকম টক বেশি রাখলে আমার বাচ্চারা আবার খেতে চায় না, বলে যে আম্মু মজা হয় না। ঠিক আছে, কিন্তু আসলে আমার কাছেও একটু টকটা মিষ্টি টাইপেরই ভালো লাগে, অতিরিক্ত টক আমি নিজেও খেতে পারি না। যাই হোক, এই আমার আজকের মানে ডেজার্ট আইটেম। এরপরে মামা মামিও চলে এসেছে। মামির শরীরটা খুবই খারাপ, তারপরও এসেছে। যাই হোক, আসলে ভালোই লাগে সবাই। আর ওরা খাচ্ছে, আমি খাচ্ছি না, কিন্তু আমি কিন্তু এখন পর্যন্ত কোনো খাবারই টাচ করিনি, কাজ নিয়েও ব্যস্ত, আর একটু পরপর সব ক্লিন করি, একটু পরপর ক্লিন করি। তো আফিফ বলল যে মা সুইটগুলো অনেক টেস্টি হয়েছে। আসলে ওরা মেইন কথা হচ্ছে আমার খাবার খুব পছন্দ করে, এটাই কথা। সব বাচ্চারাই তার মায়ের খাবার বেশি লাইক করে, যেভাবেই রান্না করুক না কেন। হ্যাঁ, এই আর কি। তো ওরা খুব মজা খাচ্ছিল। আর আব্বা আম্মা আসবে একটু পরেই, কিছুক্ষণ পরেই আব্বা আম্মা চলে এসেছে। এখন বাজে 8:30, তারা চলে এসেছে। আব্বা আসার পরে আব্বাকে বললাম, আব্বা একটু তাড়াতাড়ি সুইট খেয়ে নাও। হ্যাঁ, তো ওই জন্য আব্বাকে দিচ্ছে, আব্বা খাবে। আব্বা বলে না চটপটি টটপটি ওগুলো দিও না, শুধু একটু তোমার জর্দা দাও, মালাই জর্দা আর সেমাই, সে দুইটাই খাবে।
এরপরে আমি কাবাবের বুটের ডাল সিদ্ধ করেছি, গরুর মাংস সিদ্ধ করেছি এবং আমি কিন্তু এটা ব্লান্ডার করিনি, বাটিনি, কিচ্ছু না। আমি এমন সুন্দর করে সিদ্ধ করেছি, মাংসগুলো চটকে নিয়েছি, মাংসগুলো একদম আশ্বাস হয়ে ঝুড়ে ঝুড়া হয়ে ছুটে গিয়েছে। তারপরে ডালটাকে কচলিয়ে ডালটার সাথে মেখে নিয়েছি। তারপরে কিন্তু আমি বানাচ্ছি। আমার এত শর্টকাটে আমি বানালাম, এটার আমি রেসিপি ইনশাল্লাহ শীঘ্রই দেবো, কিছুদিনের ভিতরে দেবো ইনশাল্লাহ। আগে একটু সুস্থ হয়ে নিই তারপরে। তো এই কাবাবটা এত ভালো লাগে কারণ মাংসের পরিমাণটা বেশি থাকলে কাবাব খেতে মজা হয়, আর মাংসের পরিমাণ কম থাকলে মুখে শুধু ডাল বাজে, মজা লাগে না। সেজন্য আমি সবসময় কাবাব তৈরি করলে মাংসের পরিমাণটা বেশি দিই। যাই হোক, এই আর কি।
আসো। এই তোমরা দুই বোন কি করো?
আমরা গসিপ করি তোমার নিয়ে।
কি গসিপ করো? আমাকে?
আমি সারাদিন কিচ্ছু খাওয়ার সময় পাইনি,
আসলে এত কাজ করছো
ঠিকই বুবু, তুমি এত কাজ
কাজ
বুবু।
করলা।
করছি সারাদিন।
আসো
খাও খাও, এখন একটু শান্তি মতো খাও, এত কাজ করছো বাবা।
দেখছো মেহেদি?
তোমার তো কাজ করতে করতে
এখন তুমি দেখো আমাদের মেহেদি কাঠটা বেশি কালো হয়েছে।
তুমি যে পরিমাণ কাজ করছো তোমারটাই বেশি হয়েছে হিসাবে।
হিসাবে তুমি।
উইনার।
হ্যাঁ,
আমার এই সাইডে আসো।
আমি এখন একটু ফটো সেশন করবো।
আসো।
সেটাই তো বললাম যে তুমি যে পরিমাণ কাজ করছো সেই তুলনায় তোমারটাই সুন্দর হয়েছে।
তুমি এবার খাবারের বাড়ি এসে তুমি খাও, খাওয়া শেষ করো, তারপর ফটো সেশন করবো সবাই মিলে।
আচ্ছা, আমি আরেকটু মিষ্টি খাই।
খাও খাও।
মিষ্টি দেওয়া হয় না বেশি।
ও আরেকটু মিষ্টি খাও সেটা।
জামা ঠিক করো। হ্যাঁ, ভিডিওতে ড্রেসের কালার কিন্তু অন্যরকম লাগে বুবু। কি দুই বোন সমালোচনা আমারে নিয়ে কতটা হইল?
অনেক না,
অনেকক্ষণ সমালোচনা করছে।
তোমার একটু লবণ দিয়ে নেবো, লবণ দিবে তাহলে তোমার একদম ওই জিনিসটা
কি কি গসিপ হলো আমাকে নিয়ে?
টকটা ব্যালেন্স হতো।
টকটা ব্যালেন্স হয়ে যাবে।
শোনো, আমরা তোমায় নিয়ে কি বলছি জানো?
কি গসিপ হলো? কি বলেছো?
আছে বেশ।
আচ্ছা দরজাটা খোলো, খোলা তো খোলা।
সাগর ভাই আসছে।
ও
কি বলেছো?
বলেছি শয়তানের নয়টা।
হুম, এটা জানা ছিল আমার যে তোমরা আমাকে নিয়ে এরকম কথাবার্তা উঠাবা, সেটা জানতাম।
তুমি আমাদের জন্য খাবার কিছু আনছো?
বলছে ও এত পাজি, ও আমাদের রেখে কিভাবে পারলো যেতে?
কেন ড্রিঙ্কস নিয়ে আসছি না, কোল্ড ড্রিঙ্কস।
বান্ধবীরা বেশি হয়েছে নাকি বোনেরা বেশি?
ড্রিঙ্কস আনছে
বোনদের সাথেই তো বেরোতে চাইছি, বোনরা না বেরোলে আমি কি এখন বাসার মধ্যে বসে থাকবো সাজুগুজু করে?
বুবু, ড্রিঙ্কস আনছে নাকি? ঈদ মুবারক।
ঈদ মোবারক।
তুমি একটা ম্যাজেন্টা, এই তুমি একটা ম্যাজেন্টা কালার গেঞ্জি পরলেই তো আমাদের সাথে ম্যাচিং হয়ে যাইতা।
ঈদ মোবারক।
আসলে সাগর তো ম্যাজেন্টা কালার নাই গেঞ্জি।
সেইটাই দেখছো, আমরা সবাই ম্যাচিং করছি।
আর থাকলে কাজে দিত।
সাদা পড়লেও হইতো,
না না, সাদা পড়লে হইতো।
আমাদের দেখছো?
ভাই বোন সব এক হয়ে যেতাম।
এই দেখো।
আল্লাহ সাগর, এটা ভুল হয়েছে আসলে।
তোমরা ম্যাচিং ড্রেস করছো, আমার তো বলো তোমাকে তো উচিত ছিল আমার জন্য একটা সুতি কাপড়ের গেঞ্জি কেনা,
না এটা ভুল হয়েছে, এটা একটা না, এইটার একটা ফতুয়া বানাই।
ঠিক ঠিক ভাইয়া, আমি ঠিক ঠিক ভাইয়া, ভাইয়া ঠিক ঠিক, আমি তোমার সাথে
তাও ভালো হতো।
না, এই কাপড়ের একটা ফতুয়া,
একমত।
ফাতেমার মতো
কই ফেলুন
পাঞ্জাবি, পাঞ্জাবি, এই কাপড়ের
শোনো
লেটকুটারে নিয়ে আও।
পাঞ্জাবি।
বুবু, ফাতেমার মতো বলতে হবে আমার ভুল হয়ে গেছে, আমার মাফ করে দাও।
এই বাবু ফালাকরে নিয়ে আও,
ও ফালাকটা নিয়ে আসি।
হ্যাঁ, ভালো করে এসো।
পিস তো আরো একটা আছে।
হ্যাঁ তেমন না, তুমি একটা কাজ করো, নেক্সট ইয়ার ইনশাআল্লাহ আল্লাহ যদি বাঁচাই রাখে, আমরা যে জামাগুলো পরবো তার সাথে সাগরের পাঞ্জাবি থাকবে।
হ্যাঁ বলো। হ্যাঁ ইনশাল্লাহ।
হ্যাঁ, মালিহার একটা ড্রেস থাকবে আমাদের সাথে। তারপরে ভাবি যদি মানে পড়তে চায়, ভাবিরও ওই সেম কালার, এমন একটা কালার করবো ভাবিও জানি পরে।
হ্যাঁ
ঠিক আছে, নাসরিন ভাবির একটা, মালিহার একটা, মাহিদের একটা, সাগরের একটা। আর মাহিদ না পড়তে চাইলে সাগর শুধু, কারণ যেহেতু আমার বাচ্চারা পড়বে না।
আর পুচকুটার
হ্যাঁ হ্যাঁ, মুস্কান তো থাকবে।
আমি ভিডিও করে আসতেছি মামা, ভিডিও করে আসতেছি মামা।
এই যে আমাদের ছোটা প্যাকেট চলে আসছে, মডেল, ছোট মডেল
ছোট প্যাকেট বড় ধামাকা।
প্যাকেট বড়
ধামাকা। এই যে আমাদের মডেল চলে আসছে, ছোট মডেল।
মডেলকে দাঁড়া করো এখানে। মডেল মডেল ওই যে।
এই যে মামাম, মামাম,
আরে খুশি,
হাত দাও, হাত দিয়ে ধরো।
আরে খুশি, আসুন
মামাম, এই যে।
একটা পিকচার তুলবো। রিয়াতে বসে আমি যখন ঈদ বা কোরবানি উদযাপন করতাম, ভ্যারাইটিস আইটেম করতাম, অনেক কিছু রাখতাম, তখন মনে হয় কি কাজটা আমার জন্য অনেক বেশি ইজি ছিল। দেশের কাজের আমি কোনো আইট যে কথাটা বলে ওইটা বুঝি না, কীভাবে শুরু করব, কীভাবে শেষ করব, কোনখানে কোনখানে রাখবো, কোনখানে কি, এগুলো আমি ভালো মানে এই আয়ত্তে করতে পারি না। এজন্য আমার প্রতিটা কাজে দেখি কি বাংলাদেশের টাইম বেশি লাগে, ওখানে আমার কম টাইমে অনেক কিছু হয়ে যেত। যাই হোক, হয়তো অভ্যাস হয়ে গিয়েছিলো ওখানে, সেজন্যও হতে পারে। এখন এই যে সবাই খাচ্ছে, ওরা খেলে আবার আমরা খেতে বসবো, অবশ্য আমি অনেক পরে খাবো। তো আসেফ খাচ্ছে, আশফাক, আফিফ সবাই মোটামুটি খেয়েছে। আশফাক খায়নি, আশফাক এখন পর্যন্ত বাহিরে আছে। এখন এই যে তানসিরা যাচ্ছে, তো আমি আবার নিচ পর্যন্ত সবসময় দিয়ে আসি ফালাককে কোলে নিয়ে, আমার খুব ভালো লাগে। যতক্ষণ ওকে রাখতে পারি ততক্ষণ আমি অনেক শান্তি পাই, কেন আমি জানি না। ওর জন্যই আমি আসলে <clears throat> আমার লাইফের অনেকটা কষ্ট দুঃখ অনেকটা ভুলে গিয়েছিলাম ওর জন্য। কারণ ওকে নিয়ে আমি যে টাইম পাসটা করি তখন আমার মনে হয় একটা আলাদা একটা ফিলিংস থাকে, যেটা আসলে যারা বাচ্চা ভালো না বাসেন তারা বুঝবেন না। হ্যাঁ, তো যতক্ষণ ও আমার কাছে থাকে আমি যে কত মজা করে ওকে মানে রাখি, আমি বলি যে ও বড় হলে আমি এগুলো মিস করবো। যেমন আমার বাচ্চাদের এগুলো আমি খুব মিস করি।
বাচ্চারা যখন আমার ছোটো ছিল আমি এত বেশি আদর যত্ন করতাম, এত বেশি করতাম, প্রতিটা মুহূর্ত আমি ওদেরকে তাকিয়ে তাকিয়ে দেখতাম, ওদের সব অ্যাক্টিভিটিসগুলো আমার মুখস্থ, কারণ এটাই আমার ভালো লাগে। আর বাচ্চা মানেই একটা জীবনের সবথেকে বড় কিছু। যাই হোক, সাগর যাবে, ও তো হুন্ডা নিয়ে আসছে, সাগর যাবে, এখনই যাবে। তো আব্বা, আম্মা, তানসি, মামি একসাথেই রওনা দিয়েছে, কারণ বাসা বেশি দূর না, কাছাকাছি। আম্মা ওদেরকে নামিয়ে দিয়ে তারপর আম্মা আব্বা বাসায় চলে যাবে, কারণ যেহেতু অটো হচ্ছে আমাদের বাসার, সেই জন্য এই আর কি। তো এদিকে আমার বাসার বলতে আমাদের বাসার ওখানেই বাসা, সেইটাই। আর এদিকে হচ্ছে গিয়ে সাগর এই যে যাবে, তো সাগরে বললাম যে একটু সাবধানে যা।
কি না আপনি কি খাবার খাইছেন? সাবধানে যাই, মাংসটা নিয়ে যান। আচ্ছা আচ্ছা, আসে তারপরে ওই জায়গায় রাখবেন অনেক ওনাদের ফ্রিজে বাড়ি এলো।
Thank you.
Welcome. তোমার তো অভ্যাস খারাপ, তুমি তো খাইয়ে আবার নিয়ে যেতেছ।
সেইটাই নিয়েও যাই আমি নোয়াখালীর মানুষ,
কেন কেন কেন?
নোয়াখালীরাই তো এগুলো করে, খায় আবার নিয়েও যায় আমি ছেলে।
না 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 না, ওকে, আল্লাহ হাফেজ। শোনো, গার্ড আসলে তার মাংসটা দিয়ে দিতে হবে, সকালবেলা দেশে দেবে। আর মাংস নিয়ে এই বাড়িওয়ালার ফ্রিজে রাখবে, কারণ হয়েছে বাড়িওয়ালার ফ্রিজে তার বাকি মাংসগুলা, ঠিক আছে? তো কাজকর্ম শেষ করলাম এইমাত্র, এখন বাজে রাত্র 1:30। এই ঘরের কাজ টাজ করা শেষ। একটা গুড নিউজ আসছে, সেটা হচ্ছে আমার ফ্রেন্ড নিপা আমাদের এখানে আসতেছে, ইয়াতে সে যাবে, ভোলাতে যাবে, তো আমাদের এখানে হয়ে যাবে। কল দিল আমাকে, তো বাসার অ্যাড্রেসটা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দাও, তো ওটা হোয়াটসঅ্যাপের আপু পাঠিয়ে দিল। আর আশফাক এখানে স্টেক বানাচ্ছে আজকে কোরবানির মাংস দিয়ে। খাও।
ওটা নিবো।
হ্যাঁ খেয়ে দেখো,
হুম।
হয়েছে নরম হয়েছে,
দাও দেখি তোরা কি বলে।
হ্যাঁ।
সফট হয়েছে ভিতরে।
আরে কেন আর তো এত তো সফট হয়নি।
Yeah, ঠিক আছে, it's good. এভাবে করে না, আমি বলি এমনি করে। এদিক দিয়ে কাটতে হয় না, ওই দিক দিয়ে কাটতে হয়।
হ্যাঁ, কাটার একটা সিস্টেম আছে। এগুলো তো মাংসগুলাই তো এরকমের। ও খারাপ হয়নি।
না নাহলে এরকম হয়। গ্রেনের এগেনস্টে কাটতে হয়, সেলের সাথে কাটতে
আচ্ছা, তোমার বাবা আর ভাইয়া এটা খাক, আমি এটা খাই। ও খারাপ হয়নি, কিন্তু মাংস সিদ্ধ হয়েছে। কিন্তু এমনি মাংস রান্না এত সময় লাগে, স্টেক এত তাড়াতাড়ি হলো কেমনে? মজাই তো হয়েছে। রোজমেরি দেওয়ার জন্য আরো মজা হয়েছে। রোজমেরির ফ্লেভারটাই অন্যরকমের। তাও ছিল দেখা, তাই না বাসায়?
গোলমরিচ দিছিল না?
হুম।
লবণ, গোলমরিচ আর রোজমেরি আর একটু গার্লিক বাটার, বাস। স্টেক করছে। মাংসগুলো ছোট ছোট, যদি বড় বড় পিস হইতো বেটার।
প্রসেস করে কত সুন্দর। এটা ভিক্টোরিয়া দিয়ে ঢুকাই রাখে ছোট করে।
অ্যাকচুয়ালি আমার পেট একদম ভরা,
হুম। তুই বাবা।
যেন খাওয়ার ইচ্ছা নাই।
মজা হয়েছে না? হুম।
মজা হয়েছে, বাট
প্যাট দিয়ে বেশ করছো না?
আমি ফুল একদম। আশফাক আমার একটু ফেলে দাও না, ফেলে একটা হ্যান্ড ওয়াশ করে ফেলে।
ও দাঁতে ব্যথা তোমার।
ব্যথা না, দাঁতে এক পাশ থেকে একটু কষ্ট হয় খেতে। অনেকটা গ্লাসটা সরিয়ে ফেলি। আমার পায়ে অনেক পেইন ছিল, প্যারাসিটামল খেয়েছি না পা। আসিফের আব্বু রাত্রেবেলা ফ্যাশন করে, চুল ব্রাশ করে।
কথা বলছি না।
এই তো চলে আসছে আমার ফ্রেন্ড, তার হাজব্যান্ড। তো আমরা ওদের আসার পরে একটু গল্প করেছি, তারপরে খাওয়া দাওয়া দিয়েছি, খাওয়া দাওয়া করেছে। তারপরে হচ্ছে ভাগ্য ভালো আমার খাবার দাবার সব একদম গরম গরম ছিল, আমার আর এক্সট্রা করে গরমও করতে হয়নি। তো যাই হোক, ওরা খাবার খেয়েছে। এখন বসে বসে একটু গল্প করছি, কারণ 4টার ভিতর ওরা বের হয়ে যাবে, 5টা 5:15 ওদের ফেরি, ওরা ভোলায় যাবে। আমার বান্ধবী আবার একটু অজু করে নিল, কারণ হচ্ছে ও আবার ইয়া করবে, অজু করতে গিয়েছে, ও তাহাজ্জুদ পড়বে। আর আমার বান্ধবী নিপার বাসায় আমি বেশি যেয়ে থাকি। আমার এই বান্ধবীটা একদম অন্যরকম ছিল আর এখন অন্যরকম হয়েছে। আসলে আল্লাহ যখন হেদায়েত দান করেন তখন মানুষ এমনিতেই চেঞ্জ হয়ে যায়, এটা আল্লাহর তরফ থেকে হয়। যাই হোক, আমার বান্ধবী যেই কাজগুলো করছে ভবিষ্যতে এগুলো করার ইচ্ছা আছে, আল্লাহ যদি চায় আর আমাকে যদি আল্লাহ সেভাবে হেদায়েত প্রাপ্ত করেন তাহলে। যাই হোক, এখন হচ্ছে ওরা চলে যাচ্ছে, ওদেরকে বিদায় দিয়ে দিচ্ছি। ওদেরকে হেঁটে যেতে হবে, কারণ আমাদের লিফট বন্ধ, আমাদের কেয়ারটেকার ঘুমাচ্ছে, যেহেতু সকালে সে বাড়ি যাবে আর তাকে ডাকিও নাই, ডাকা ঠিকও হবে না। যাই হোক, ওরা কষ্ট করে হেঁটেই উঠেছে, আবার হেঁটেই নামছে। তো আসেফ না, আশফাক আর আফিফ ওদের দিতে গিয়েছে, আর আসেফ তো ঘুমাচ্ছে। ওরা আসছে তখন আশফাক আফিফ নিচে গিয়েছিল, তারপরে আশফাক আবার গিয়েছিল ড্রাইভারের জন্য খাবার নিয়ে। এখন আবার ওদের দিয়ে আসতে যাচ্ছে। আসলে এটাই হচ্ছে কার্টেসি, কারণ আপনার বাসায় যদি কোনো গেস্ট আসে, আর এই ভদ্রতা বাচ্চাদেরও শেখাতে হয়, যাতে বাচ্চারা ভবিষ্যতে তারাও আত্মীয় স্বজনদের সাথে, বন্ধুবান্ধবের সাথে খুব ভালো একটা ব্যবহার করে। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ঘুমাতে যাব, ঘুম পেয়েছে, বাচ্চারা আসলেই ঘুমাতে যাব। আসলে আব্বু এই গ্লাস দুইটা একটু কষ্ট করে এখানে রাখা, আমি আর পারি না। ঠিক আছে, গ্লাস আমরা যাই, আপনারা সবাই ভালো থাকুন। মাসালাম। হ্যাঁ হ্যাঁ, কোনটা অ্যাসিড?
মুক্তার একটু ফ্যান যান বাইরে, ফ্যান যান বাইরে।
তাহলে তো ইয়া করাইতে হবে।